হ্যালো, আসসালামু আলাইকুম। রেলওয়ে উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে আমি যে রাস্তাটার উপরে আছি এটা হলো শ্রীমঙ্গলে যাওয়ার পথে, শায়েস্তাগঞ্জ থেকে ছেড়ে আসা শ্রীমঙ্গলের দিকে যাওয়ার পথে যে পাহাড়ের ভিতর দিয়ে চায়ের দেশ বলা হয় এবং দুই সাইডে লেবু গাছ, এই বাগানের ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা খুবই নাজুক অবস্থা। সামনে গিয়ে একটা ব্রিজ আছে, এই ব্রিজের প্রত্যেকটা রেল পাটি থেকে আলাদা আলাদা হয়ে গেছে এবং সুইটা গেছে। আপনাদেরকে কিছু কিছু পিছনে আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে একবারে রেল পাটিগুলা স্টিলের একবারে স্লিপগুলো ছুটে জাস্ট পাথরের উপরে রেলের স্টিলের পাতগুলা পড়ে আছে। তাই আমরা চাচ্ছি যে অনতি বিলম্বে এই সিলেটের সিলেট টু ঢাকা এই রেলওয়ের রাস্তাটাকে অতি জরুরি ভিত্তিতে সংস্কারের কাজ করা হোক। আর না হইলে এই রোডে প্রায় রেল রেল দুর্ঘটনা ঘটে, বগিচ্যুত হয়ে যায়, ইঞ্জিন একদিকে যায়, বগি আরেকদিকে যায়, অনেক মানুষ সেখানে আহত হয় এবং রেলের তেলের গাড়ি কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে এরকমের। তাই আমি চাচ্ছি যে অতি দ্রুত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেলের ইয়া নাই, এই যে এইভাবে যে ক্লিপগুলো থাকা দরকার এইভাবে নাই, এরকম হাজার হাজার শত শত আপনাদেরকে দেখাইলেও শেষ হবে না। আর দেখেন এই যে নাট দুর্বল হয়ে গেছে, সেখানে আপনার রশি দিয়ে বাইন্ধে রাখছে। দেখেন কত অদর্ব যদি এই রেলের যারা চাকরি কর্মরত কর্মরত আছে আপনার শ্রীমঙ্গলের, এরা কখনই এই রেলকে ভালো মতো চেক দেয় না বা এটা জিনিসটা জানায় না। হ্যাঁ, এরা শুধু সরকারি চাকরি করে, পেট ডলে আর শুইয়া থাকে আর খাইয়ে বইয়া জায়গা। কিন্তু এই যে মানুষের জীবন মরণের ফাঁদ যে ঝুঁকিপূর্ণভাবে আছে রেল লাইন, এটার দিকে তাদের দৃষ্টিগোচর হয় না। তাই আমি চাচ্ছি যে অতি দ্রুত এই রেল লাইনকে সংস্কার করা হোক। এই দেখেন পলিথিন দিয়া নাটগুলোকে পেঁচাই রাখছে। এই আর সামনের ব্রিজের অবস্থা আরও খারাপ। এই যে এখানে এখানে দেখেন পাথর উপরে এই যে রেল পাটিটা পড়ে আছে, এরকমের হাজার হাজার শত এই শ্রীমঙ্গলের দিকে যাওয়ার পথে।
পাথরের উপরে পাথরের উপরে এই যে এখান থেকে ক্লিপ নাই, ক্লিপ নাই, স্ল্যাবটা ভাঙে ক্লিপ নাই গেছে।
এই যে এখানে ক্লিপ নাই এরকমের, এই যে দেখেন এই যে ভেঙে গেছে। অথচ কত একটা ভারী রেল এই পাটির উপর দিয়ে যায়, যে কোনো সময় কাইতেই পড়ে যেতে পারে, কত মানুষের জীবন নাশ হইতে পারে, মারা যাইতে পারে। তাই শুধু পাথর দিয়ে রাখলে তো হবে না, কিন্তু এটা নিচের ইয়েগুলো দিতে হবে। রেল পাটিগুলো শেষ ইয়ে নষ্ট হয়ে গেছে, এগুলো না দিলে তো আপনার এই পাথর দিলে কাজ হবে না। এই শুধু পাথর দিয়ে রাখছে, এতে কী হইবে? এই এখানে দেখেন এই যে এইটা এই এই কাঠটা খেয়ে গেছে, এই এই এখানে যে ফাইটে গেছে, ক্লিপ নাই।
এই যে ফাটি গেছে, এই যে এদিকে ক্লিপ নাই, দুই চারটে পর পরই ক্লিপ নাই,
এই এদিকে ক্লিপ নাই, এই যে ক্লিপ নাই, দেখছেন, দুইটা পরপরই ক্লিপ নাই, খুবই একবার অবস্থা খারাপ। আর এই যে দুই সাইড দিয়েই পাহাড়, এই যে দেখেন অবস্থা।
দুই চারটা পর পরই ক্লিপ নাই বা স্ল্যাব ভেঙে গেছে।
হ্যাঁ, দুই সাইডটা পরপরই ক্লিপ নাই এবং ছেলে ভাঙ্গা রেল পাটি পাথর উপর পড়ে আছে, কত ঝুঁকিপূর্ণ এই অবস্থা। তাই আমি চাচ্ছি যে আপনার অতি দ্রুত এই রাস্তা সংস্কার করা হোক। সবাই ভালো থাকবেন।